ॐ नमो भगवान्, ॐ नमो भगवान्।
নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি পুনরায় আমাদের পঞ্চদশ এপিসোডেতে। আমাদের সঙ্গে রয়েছেন স্বামী প্রবুদ্ধানন্দজি।
নমস্কার,
ওনাকে আবারও করে আমরা অনুরোধ করব যে আমাদের এই ঘরে ঘরে ভগবদ্গীতার যে আগের এপিসোডগুলো উনি আমাদের কিভাবে সহজরূপে আপনাদের সম্মুখে রাখবেন। তো স্বামীজি প্রণাম, আপনাকে স্বাগত।
প্রণাম। আপনাদের সবাইকে প্রণাম এবং সবাইকে ধন্যবাদ। আজকে আমরা দ্বিতীয় অধ্যায় যে সাংখ্যযোগ, সেই সাংখ্যযোগের একটা নতুন পর্বের দিকে আমরা এগোচ্ছি। এতদিন পর্যন্ত আমরা শুনেছি জ্ঞানের কথা। যখন ভগবান কৃষ্ণ দেখলো অর্জুনকে যে সে মানে শোকে একদম জর্জরিত, তো শোকের থেকে বের করার জন্য তাকে জ্ঞানের কথা বললেন যে দেখো তুমি যে শোক করছো, শোক মানে হচ্ছে হারানো, হারানো, হারিয়ে যাওয়া, মানে প্রিয় বস্তু, প্রিয় ব্যক্তি, হ্যাঁ, প্রিয় স্থান, এদেরকে মানে সব সময়ের জন্য হারিয়ে যাওয়াকে বলা হয়
সর্বহারা যখন হয় মানুষ তখন সে শোকের মধ্যে পরিণত হয় তার।
হ্যাঁ, সর্বহারা বা যে কোনো একটা কেউ প্রিয় তাকে যখন হারিয়ে ফেললো, সারা জীবনের জন্য যখন হারালো, তখন তার মধ্যে যে দুঃখটা হয়
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ ওই আর কি। হ্যাঁ, তখন সে তার প্রতি যে দুঃখটা সেটাকে শোক বলা হয়।
সেটাকে শোক বলা হয়।
হ্যাঁ
তো ভগবান কৃষ্ণ জ্ঞানের দ্বারা অর্জুনকে বললেন যে দেখো শোক করার কিছু নেই, কেননা কোনো কিছু হারায় না, কোনো কিছু মারা যায় না, কোনো কিছু নষ্ট হয় না, কেননা সব কিছু হচ্ছে আত্মা। আত্মার কোনো বিনষ্ট নাই, এর কোনো ধ্বংস নেই, এর কোনো সৃষ্টি নেই, এর কোনো ধ্বংস নেই, এর কোনো জন্ম নেই, এর কোনো মৃত্যুও নেই, এর মধ্যে কোনো পরিবর্তন হয় না, আত্মা সবসময় আত্মাই থাকে। তাই তোমার এই যে শোক, এই শোকটা বৃথা। এবার এই জায়গায় উত্তীর্ণ হওয়ার জন্য, এটা তো একটা তত্ত্ব, এটা তো একটা থিওরি।
হ্যাঁ
এই থিওরিতে উত্তীর্ণ হওয়ার জন্য আমাদের কর্মের দ্বারাই আমাদের করতে হবে, কারণ আমরা তো জীবনে তো একটা প্র্যাকটিক্যাল একটা জীবনে থাকি, সেখানে আমাদের কর্ম থাকে।
একদম। হুম হুম হুম
তো আমরা কিভাবে আমাদের কর্মগুলো করে আমরা কিভাবে আমরা এই জায়গায় পৌঁছাতে পারি, এই জ্ঞানে পৌঁছাতে পারি, এইবার তিনি এই কথাটা বলছেন, কর্মযোগের কথা বলছেন। তো কর্মযোগেতে যাওয়ার আগে তিনি যেই কথাটাকে বলছেন সেটা হচ্ছে একটা টার্ম তিনি আমাদেরকে ইন্ট্রোডিউস করছেন, সেটা হচ্ছে স্বধর্মা, তোমার ধর্ম মানে তোমার কর্তব্য। তুমি যদি সেই কর্তব্যগুলোকে নিষ্কামভাবে পালন করো, এই কর্তব্যই তোমাকে এই যে সর্বোত্তম জ্ঞান, এই সর্বোত্তম জ্ঞানে তোমাকে নিয়ে যাবে। তো এবার তিনি তাকে কর্তব্যের কথা মনে করে দিচ্ছেন।
আচ্ছা।
তো বলছেন যে স্বধর্মাপি চাবেক্ষা না বিকম্পিতুম আরহাসি। তোমার তো মনে আছে জয়া, যখন প্রথম অর্জুন যখন তার আপনজনকে দেখলো যে যারা আমার সাথে যুদ্ধ করতে এসেছে, তার শরীর কেঁপে গেছিল।
হ্যাঁ, সে মানে বলছিল যে আমি যুদ্ধ করতে পারবো না, আমি তাদের সামনা করতে পারবো না।
সীদন্তি মম গাত্রানি, হ্যাঁ, সীদন্তি মম গাত্রানি মুখম চ পরিশুষ্যতি বেপথ্যুশ্চ শরীরে মে রোম হর্ষস্য জায়তে।
হুম, একদম। হ্যাঁ, মানে তাদের দেখে আমার পুরো শরীর কাঁপছে, আমার রোম ছিদ্র খাড়া হয়ে গেছে যে আমি তাদেরকে দেখে কি করে যুদ্ধ করব।
শরীর কাঁপছে এবং আমার শরীর কাঁপছে, হ্যাঁ রোমহর্ষণ হচ্ছে, হ্যাঁ, এবং আমার মুখ শুকিয়ে যাচ্ছে, মানে একদম ডিপ্রেশন হয়ে যাওয়ার যে অবস্থা।
হ্যাঁ। হুম। হ্যাঁ, মানে আমার শরীরে কোনো প্রাণ বলে বস্তু নেই, এরকম ধরনের।
তো ভগবান কৃষ্ণ ওই জায়গা থেকে ধরছেন, স্বধর্মাপি চাবেক্ষা না বিকম্পিতুম আর্হসি।
আচ্ছা।
তুমি যদি তোমার স্বধর্ম করো, তুমি হচ্ছ যোদ্ধা, তোমার যোদ্ধার কর্ম কি? যুদ্ধ করা। তুমি যদি যুদ্ধ না করে তুমি যদি যুদ্ধ থেকে পালিয়ে যাওয়ার কথা বলো, তাহলেই তোমার কিন্তু কষ্ট হবে। কিন্তু তুমি যদি যোদ্ধা হিসেবে তুমি যদি যুদ্ধ করো, তাহলে কিন্তু এই কর্ম তোমাকে কোনোদিন তোমার দুঃখ উৎপন্ন করতে পারে না। তোমার শরীরের মধ্যে যে দুর্বলতা আছে সেই দুর্বলতা থাকবে না। তুমি দেখবে তোমার মধ্যে তেজ আসবে, তোমার মধ্যে শক্তি আসবে। তুমি তোমার স্বধর্মের পালন করো। স্বধর্মাপি চাপেক্ষা না বিকম্পিতুম আর্হসি ধর্মাদ্বি যুদ্ধাৎ শ্রেয় অন্যাৎ ক্ষত্রিয়স্য ন বিদ্যতে। তুমি ক্ষত্রিয়, ক্ষত্রিয়র জন্য একমাত্র শ্রেয় হচ্ছে নিজের ধর্ম পালন করা, এবং ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ করা। এই যুদ্ধ তোমার সামনে আছে, আবার অন্য কি তুমি চাইছো? আবার তুমি অন্যদিকে কি যাওয়ার কথা বলছো? তোমার সামনে তোমার পরম ধর্ম তোমার সামনে প্রতীক্ষা করছে, তুমি এই ধর্মকে ছেড়ে তুমি অন্যদিকে যাওয়ার কথা বলছো কেন? তোমার কাজ হচ্ছে যুদ্ধ করা, ঠিক আছে?
যুদ্ধ করা।
তারপরে বলছেন যে যদৃচ্ছয়া চোপপন্যা স্বর্গদ্বারম অপাবৃতম। অর্জুন কি বলেছিল? আপনার নরক হবে, মনে আছে? যে আমার নরক হবে, বলছে আমি যদি মারি তাহলে আমার নরক হবে।
হুম। আমি এদেরকে মারলে, হ্যাঁ, তাহলে আমার নরকে বাস হবে।
বলছে যদৃচ্ছয়া চোপপন্যম স্বর্গদ্বারম অপাবৃতম। অর্জুন, এই যুদ্ধ তুমি চাওনি, এটা তোমার সৃষ্টি না, এই যুদ্ধটা তোমার কাছে এসছে। যদৃচ্ছা নিজে নিজে এসছে, প্রকৃতির নিয়মে এসছে। কিছু কিছু আছে যেগুলো আমরা চাই, আর কিছু কিছু আছে যেগুলো আমার কাছে নিজে নিজে চলে আসে, ঠিক আছে?
নিচে হতে চলে আসে। হ্যাঁ,
তো এই যুদ্ধটা তোমার কাছে এসছে। যদৃচ্ছয়া চোপপন্যম স্বর্গদ্বারম অপাবৃতম। এত বড় একটা যুদ্ধ তোমার সামনে চলে এসছে, এবং এই যুদ্ধটাই তো তোমার স্বর্গের দ্বার খুলে দিচ্ছে।
স্বর্গের দ্বারের মতন, বা স্বর্গের দ্বার খুলে দিচ্ছে।
এইটি তোমার স্বর্গের দ্বার, ঠিক আছে, ঠিক আছে। যদৃচ্ছয়া চোপপন্যম স্বর্গদ্বারম অপাবৃতম সুখিনা ক্ষত্রিয় পার্থ যুদ্ধম ঈদৃশম। মানে হে পার্থ, এই ধরনের যুদ্ধ একজন ক্ষত্রিয়র পক্ষে এই ধরনের যুদ্ধ, মানে এই ধরনের যুদ্ধের থেকে যে সুখ উৎপন্ন হয় এর থেকে বেশি সুখ আর সে কোনোদিন পেতে পারে না।
করতে পারেন।
তাই তোমার কাজ হচ্ছে যুদ্ধ করা। তো এবার এরপরে আরও উনি বলেছেন, তো আমরা আবার নেক্সট এপিসোডে এগুলো করব।
খুব ভালো লাগলো স্বামীজি।
সুখিনা ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধম ঈদৃশম। সুখিনা বলছে হে অর্জুন, একজন ক্ষত্রিয়ের পক্ষে এই ধরনের একটা যুদ্ধ লাভ করা হচ্ছে, লাভ করার থেকে বড় সুখ আর কোথাও নেই।
কিছু নেই, ঠিক। খুব ভালো লাগলো স্বামীজি, অনেক মানে জ্ঞানের কথা আমরা শুনছি। আর আমারও জীবনে অনেক কিছু পরিবর্তন হয়েছে, আগামী ভবিষ্যতেও হবে।
আর এই দেখো না, এই যে কর্ম যখন আসবে, এই কর্মের কথা যখন আসবে, তখন তুমি দেখবে যে ভগবত গীতাটা কত দরকার আমাদের জন্য।
হ্যাঁ, একদমই একদমই। আর কথাই আছে, এর মধ্যেই তো অনেক বড় শ্লোক রয়েছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। তো আজকে আমাদের শব্দকে এখানেই বিরাম দিয়ে আপনাদের সবাইকে নমস্কার জানাচ্ছি। বন্ধুরা আবারও আমাদের সঙ্গে থাকবেন এবং নিজেদের কমেন্ট শেয়ার করবেন। আজ আসি, নতুন এপিসোড নিয়ে আবারও আসবো। নমস্কার।
প্রণাম।